শুভ সকাল আমার সকল বন্ধুদের। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেকটা ভালো আছি। পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট গ্রাম থেকে আমি যুথিকা, আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনকার কাজের মতো আমার ঘুম থেকে ওঠাটাও একটা রুটিন হয়ে গেছে। প্রতিদিন যেমন নিয়ম মতন কাজ করে থাকি, সেরকম নিয়ম মতো ঘুম থেকেও আমি এখন উঠছি। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বাসি কাজে হাত দিয়ে দিয়েছি। আর ঘুম থেকে উঠে একমাত্র আমার মাথা গরম হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই নিয়েছে অনেকগুলো মাছ, ছোটো ছোটো মাছগুলো। তো এই মাছগুলো নেওয়ার কিচ্ছু মানে হয় না। আমি বলছিলাম তোমার মতন একটু খাদি নাও, কিন্তু নিয়ে নিয়েছে অনেকটা মাছ। কারণ যেহেতু আজকে আমার শনিবার, আজকেও আমি আঁশ খাবো না, আর ছেলে তো খাই না, তাই একাই খেতে, একা এতগুলো মাছ কী হবে বলো। তো একটু একটু করে খেলে ঠিক আছে, কিন্তু এতগুলো মাছ যদি একসাথে খায় তাহলে মানে পেট খারাপ হয়ে যাবে, বা এই মাছগুলো খুব শরীর খারাপ করে। তো সেই জন্য বললাম যে একটুখানি নিতে, তো দিয়ে নিয়েছে আগেই, সেই মাথা গরম হয়ে গেছে। আর আমি সেগুলো আগেই বেছে ধুয়ে রেখে দিচ্ছি, কারণ আর সময় পাবো না, কারণ এই মাছগুলো বাছতে অনেকক্ষণ টাইম যায়। তো সেই জন্য মাছগুলো একবারে বেছে ধুয়ে তারপরে রেখে চলে এসেছি একেবারে রান্নাঘরে। তো ভাবলাম প্রথমে বাসি কাজে হাত দেওয়ার আগে তো মায়ের যে চিড়ে ভাজা খাবে, চিড়ে ভাজাটা ভেজে নিই একেবারে, আর চিড়েটা ভেজে একেবারে সেদ্ধ করতে দিয়ে দিই। তো জলখাবারটা মোট কথা রেডি করে নিই, কারণ জলখাবার রেডি থাকলে যখন যে খেতে চাইবে তখন তাকে দেওয়া হয়ে যাবে। বাসি কাজগুলো সম্পূর্ণ সেরে আমি দেখো চলে এসেছি একেবারে চান টান করে ঠাকুরদের বাসন ধুতে। ঠাকুরদের বাসনগুলো ধুয়ে একেবারে ঠাকুরকে জল দিয়ে নেব, আর তারপরে যাব রান্নার দিকে। আর আজকে রান্নাটা আমি শুরু করব উনুনের দিকেই। তো গ্যাসে আজকে করব না, মানে গ্যাস উনুন মিলিয়েই করব। আর যা প্রচণ্ড পরিমাণে রোদ গরম পড়েছে, আর বাইরে রান্না অবস্থা আমার আজকে খারাপ হয়ে যাবে। তো আজকে দেখো আমি কি রান্না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। প্রথমেই দেখাচ্ছি আমি শসা কেটে রেখে দিয়েছি, এখানে করলা কেটে রেখে দিয়েছি, আর এইখানে কেটে রেখে দিয়েছি সবজি। এই সবজিটা হচ্ছে তোমার, তোমাকে বলে দিই তোমাদেরকে, এটা হচ্ছে নিনুয়া, মানে যাকে আমরা পোরলও বলি। তো এই নিনুয়াটা অনেক দিন থেকেই খাবো খাবো করছিলো, আর এই নিনুয়াটা আমি চট করে বানাই না, আমাদের বাড়িতে হয়ই না, কারণ এটা খুব একটু কারণ লাল লাল থাকে, মানে কাটলেই যেমন ঢ্যাঁড়স কাটলে লাল লাল থাকে সেরকম এটা একটা থাকে। তো সেই জন্য এটা সবজিটা খুব একটা করি না, করিই না একেবারে, কিন্তু আজকে কেটে রেখে দিয়েছি। আর দেখুন আলু এখানে সেদ্ধ করে দিয়েছি, মায়ের পেঁপে করলা সব সেদ্ধ করে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো আগে সবজিটা বসিয়ে নিই। আর উনুনে কিন্তু আমার ভাত হচ্ছে, আতপ সেদ্ধ হচ্ছে, তো সবজিটা প্রথমে বসিয়ে নিলাম। আর কালকে যে ঝিঙের রেসিপিটা করেছিলাম সে সেম পদ্ধতি করব, শুধু পেঁয়াজ দেবো না আজকে শনিবার বলে, তো সেজন্য নিরামিষেই করবো। আর নিরামিষেই সবজিটা খেতে খুব ভালোই লাগে। তো যাই হোক, সবজিটা আমার কেটে বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমার ভাত আর আতপ সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওদিকে ডালটা হচ্ছে বসে বসিয়ে দিয়েছি।
আর আমার এখানে সবজিটাও বসানো হয়ে গেছে কমপ্লিট। মা চান করে কাপড়টা রেখেছিল, বলছিল মিলে দিতে, তো সেটাই মিলতে চলে এসেছি। আর এখানে টাইম কলে দশটার সময় একবার জল এসেছিলো, মানে প্রতিদিনই আসে, দশটার সময় জলটা একদম কম প্রেসারে পড়ে, সেজন্য মা এখানেই দশটার সময় চানটা করে নেয়। তো সেই জন্য কাপড়টা অনেকক্ষণ ধরে রেখেছিল, দেখো শুকিয়েও গেছে অনেকটা। তো সেই জন্য টাইম পেয়েছি এখন, একেবারে মেলে দিই। আর আজকে ভাবছি মাথায় একটু শ্যাম্পু করব, কারণ চুলটা এত পরিমাণে ঘেমেছে যে চুলটা নিয়ে আর থাকা যাচ্ছে না, আর মাথাটা কীরকম ভারী ভারী লাগছে। তো চান একবার আমার করা হয়ে গেছে, আর গ্রীষ্মের দিন দু তিনবার চান করলেও কোনো ক্ষতি নেই, তো সেজন্য আমি আজকে মাথায় চান করবো ভাবছি। আর এখানে আমি করব মাছ, আর ছেলের জন্য ভাজবো একটা ডিম। তো সেজন্য দেখো দুটোর জন্যই পেঁয়াজ কেটে একেবারে রেডি করে রেখে দিচ্ছি। আগুনের কাছে বসে রান্না করতে করতে অবস্থা খারাপ, আর এমন হয়েছে দুবেলা রান্না করতেই হবে। তো আমি আজকে প্রচণ্ড পরিমাণে চিৎকার করছিলাম আর বলছিলাম আমি আজ দুবেলা রান্না করতে পারবো না, তো একবেলা রান্না করব, বাকি রাতের দিকে তোমরা কী খাবে বুঝে নেবে সব, আমি দুবেলা আগুনের কাছে থাকতে পারবো না। তো তোমাদের দাদাভাই হাসতে হাসতে বলছিল যে হাওয়া খেয়ে থাকবো, তো হাওয়া খেয়ে তো আর থাকা যায় না সত্যি, পেট ভরবে না। তো সেই জন্য আমাকে দুপুরে রান্না সে কমপ্লিট করে রাতের দিকেও রান্না করতে হবে। তো এখন মনে হচ্ছে যে আমি একটু গরমে আমার অবস্থা খারাপ, আমার মাঝে ঠান্ডা হাওয়ায় বসে থাকি, কিন্তু বসলে হবে না, অনেক কাজ আছে বাড়িতে। তো মা কিছুক্ষণ আগেই বলছিল আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আসলে ওই একটুখানি চিড়ে খেয়েছিল সেজন্য। তো মাকেও খেতে দিয়ে দিলাম, আর মায়েরও সব সেদ্ধ সেদ্ধ মাকে খেতে দিয়ে দেখো এখানে একটা নিনুয়া আমি পুড়িয়ে নিয়েছি। তো মা বলছিল মুড়ি দিয়ে খাবো, তো এখন তার খাওয়া হবে না, রাতের দিকে খাবে, সেই জন্য একেবারে পুড়িয়ে রেখে দিলাম ছালটা ছাড়িয়ে। তো তোমরা অনেকেই ভাববে যে কী জিনিস এটা, সেজন্য তোমাদেরকে বলেই দিলাম। আর এই জিনিসগুলো আমি আগে কোনো দিন খাইনি, তো আমার শাশুড়ি মা খেয়েছেন অনেক, তাই স্বাদ জানে। তো যারা খেয়েছে তারা স্বাদ অবশ্যই জানে, তো আমরা জানি না এটা এরকম খেতে লাগে। তো যাই হোক দেখো মাকে সব কিছু রেডি করে দিয়ে তারপর চলে গিয়েছিলাম আমি চান করতে। তো তারপরে দেখো এসে এখানে চুলটা একেবারে ঝেড়ে নিচ্ছি, আর আজকে খুব হালকা লাগছে মাথায় চান করে। তো যাই হোক মাথাটা একটু ঠান্ডাও হয়েছে, সকাল থেকে যা আমি রেগে আগুন হয়েছিলাম, তো এখন একটু মাথাটা ঠান্ডাও হয়েছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে দেখো আমি চলে এসেছি। বাসনগুলো এখন আজকে আর ধোবো না, একেবারে পরিষ্কার করে এঁঠোগুলো গুছিয়ে রেখে দেবো, মানে এঁঠো মুছে রেখে দেবো। তা বাসনগুলো বিকেলের দিকে ধোবো, যা রোদ পড়েছে। তো ভাবছিলাম যে গামছাগুলো প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, যেহেতু আগুনটা আছে একটু গরম জল করে রেখে দিই আর গামছাগুলো একটু ভিজিয়ে দিই। তো গামছাগুলো এখন কাচবো না, এখন সব রেডি করে ভেতরে ঢুকিয়ে রেখে দিলাম। আর মাথাটাতে এত পরিমাণে নোংরা হয়েছিল, চুলে তো শ্যাম্পু নিয়েছি আজকে, তো এই গরমের জন্য আর থাকা যাচ্ছে না। তো সেই জন্য চুলটাতে একেবারে তেল নিয়ে একেবারে বেঁধে মাথাতে একটা ক্লিপ দিয়ে তুলে রাখবো ভাবছি, কারণ এই গরমের মধ্যে চুল ছেড়ে থাকলে প্রচণ্ড আরও গরম করে, আর শ্যাম্পু করা চুলে তো বেশি গরম করে। তো সেজন্য দেখো বিকেলের দিকে আমি চুলটা একেবারে ছাড়িয়ে তারপরে ক্লিপ দিয়ে তুলে রেখে দিচ্ছি।
তারপরে যাব আমি বাসনগুলো তোমাদের সাথে বললাম যে বাসনগুলো মাজার আছে, সে বাসনগুলো মাজতে। তো কাজ যতই করো কাজের শেষ নেই। তো কিছু কিছু কাজ তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি, কিছু করি না। আজকে ভাবলাম পুরো কাজটাই তোমাদের সাথে শেয়ার করি, তাও সকালের বাসি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ঘর মোছা, বাসন ধোয়া যে কাজগুলো আমি করে থাকি, তো সেজন্য ভাবলাম বিকেলের দিকের একটু কাজটা শেয়ার করি। তো বিকেলের দিকে আমার একই পরিমাণে কাজ থাকে, একই রকম কাজ থাকে, একই রুটিন থাকে। তো সেরকম কমপ্লিট করে আমি বাসন ধোয়া, তারপরে যে কটা ভিজিয়ে রাখা ছিল কাচার সেগুলো একেবারে কেচে নেব। তো রান্না করতে ওই যে তোমাদেরকে বললাম বিকেলের দিকে একটুও মন চাইছে না, ভালো লাগছে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘেমেও গেছি। তো আরেকবার আমি চানটা করব, তো রান্নাটা ভাবছি কমপ্লিট করেই নিই, তারপরে একেবারে চান করব। তো যেহেতু এখন একটু বিকেল আছে আর আমার বিকেলের দিকে কিছু কাজও আছে, তো কাজগুলো সেরেই তারপরে আমি রান্নার দিকে যাব। তো বাসনগুলো আমার কমপ্লিট করে ধোয়া হয়ে গেছে। আর এখানে কড়াইটা ছিল বলে একটু মাজতে আমার দেরি হলো, কারণ কড়াইয়ে মাছ হয়েছে আর একটু ভালো পরিমাণে না মাজলে পরে সেই কড়াইয়ে রান্না মাকে দেওয়া যাবে না, তো সেজন্য একটু ঘষে ঘষে মাজতে হলো। তো যাই হোক, তারপর দেখো আমি যে গামছাগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একেবারে কেচে নিচ্ছি, কারণ গামছাগুলো এই সময় কেচে মেলে দিলে তো শুকিয়ে যাবে, রোদের আভাটা হালকা একটুখানি আছে তো শুকিয়ে যাবে। আর যা গরম পড়েছে একটু ভিজে জিনিস তুমি মেলে রেখে দাও সব শুকিয়ে যায়, তো সেজন্য এগুলোও ভাবছি একটু কেচে মেলে রেখে দিই, তো শুকিয়ে যাবে। আর এদিকে ছেলে খেলা করছে একটুখানি, তো চট করে সাধারণত খেলা করে না, একটা বল নিয়ে খেলা করছে। আর যে তোমাদের সাথে আমি ভয়েসটা দিচ্ছি একেবারে ঘর ফাঁকা আছে, আর ঘরে একদম কোনো কোলাহল নেই, চিৎকার নেই, তো হই হট্টগোল নেই, তো সেজন্য আজকে ভয়েসটা আমি নিশ্চিন্তভাবে দিতে পারছি, কারণ মা বাইরে বসে আছে, তোমাদের দাদাভাইও সব বাইরে বসে আছে, ছেলে আছে নিজের কাজে, আর বাড়িতে তো আমার যারা নেই তোমরা তো জানো, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, তো সেই জন্য নিশ্চিন্ত মনে আমি আজকে ভয়েস দিতে পারছি। তো যাই হোক, দেখো সব কাজগুলো আমি কমপ্লিট করে চলে এসেছি আবার কিছু কাঠ নিয়ে। তো কাঠগুলো একটু একটু করে প্রতিদিন কেটে রাখলে কি হয় যে কাঠগুলোও শেষ হয়ে যাবে, আর এই আমাকে বর্ষার দিনে আর চিন্তাও করতে হবে না। তো যেহেতু এখনও আছে বাড়িতে কাঠ, কাঠ আমার অনেক সৌভাগ্য যে আমাকে বাইরে কোনোদিন কোনো কাঠ বা ঘুঁটে আনতে যেতে হয়নি, কারণ আমার এতদিন ধরে যে উনুন ধরে আসছি প্রায় সতেরোটা বছর তার বেশি, তো আমাকে কোনো দিন বাইরে থেকে কাঠ বা ঘুঁটে কিনে আনতে হয়নি। বাড়িতেই যে আমাদের কাঠ ছিল গাছের, তো সেগুলো দিয়ে আমার উনুন ধরিয়েছি। তো এত কাঠ এত কোথায় পেতাম, তাহলে বাড়িতে কত পরিমাণে আমাদের গাছ ছিল বোঝো, তো সেগুলো সব এখন কাটা হয়ে গেছে, তো এখন এই শেষ কাঠ হয়ে গেছে, তো সেই জন্য আর কাঠের কোনো ঝামেলা নেই বাড়িতে। তো যে কটা ছিল সেই কটাই আমি একটু কেটে ভালো করে তুলে রেখে দিচ্ছি। আর আমরা বাড়ির মহিলারা যদি সাশ্রয় না করি তো আর কে করবে বলো, তো সেজন্য যতটা পারি বাড়িতে সাশ্রয় করার চেষ্টা করি। তো যাই হোক, বিকেলের দিকে একেবারে মানে সন্ধ্যের দিকে একেবারে সবজিটা বসিয়ে নিচ্ছি এখানে। আর এখানে হবে ছানা হয়ে গেছে, এখানে হবে বড়া আলু দিয়ে সবজি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই দেখতে থেকো আমার সাথে আমার vlog তড়িঘড়ি লাইফ।